Hello everyone, welcome back welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো একটা নতুন ব্লগে সবাই welcome. এখন বাজলো সাড়ে পাঁচটার কাছে, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আজ চললাম বাবার বাড়ি, মানে আমার ও বাড়িতে। তো এখনও বাড়ি পর্যন্ত পৌঁছায়নি, দেখতেই পাচ্ছ রাস্তায় দাঁড়িয়ে আছি। রাস্তায় দাঁড়িয়ে আছি বলতে রাস্তায় যেতে যেতে দেখলাম নাকি এখানে অনেক ভিড় হয়েছে, অনেক প্রচুর লোক ছিল। তো আমরা ভাবছি এখানে কি হয়েছে, তোমাদের দাদাভাইও জিজ্ঞেস করলো কিছু মানুষকে যে এখানে কি হয়েছে। তো তখন সবাই বললো এখানে নৌকা চালানোর প্রতিযোগিতা হচ্ছে। তা আমরাও দাঁড়িয়ে দেখতে লেগেছিলাম। এটা হচ্ছে তার পরের দিন। কালকে বাড়ি এসে আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কারণ আস্তে আস্তেই সন্ধ্যা হয়ে গেছিলো, যেহেতু আমরা অনেক বেলাতে বার হয়েছি। তো এখন হচ্ছে বিকেল। তো এই যে দেখো আমি বিকেলে কিন্তু বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করতে বসে পড়লাম যে আমি বাড়ির জন্য কি কি এনেছি। বাড়ির পুজোর শপিং, যেহেতু আমার শপিং করা অনেক আগে হয়ে গেছে, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। এখনও আমি কি কি নিয়েছি সেগুলো তো তোমাদের দেখাইনি, তো আমি নেক্সট ব্লগে আমি কি কি নিয়েছি সেগুলো দেখিয়ে দেবো। তো যেহেতু বাবার বাড়ি আসলে তোমাদের হয়তো আর দেখাতে পারবো না যে আমি বাবার বাড়ির জন্য কি কি নিয়েছি, তার জন্যই ভাবলাম যে বাবার বাড়ি এসে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো যাই হোক, প্রথমে আমি তোমাদের দেখালাম যে আমার মায়ের শাড়ি। তো মায়ের শাড়িটা ছিল আকাশে কালার আর নীল কালার হচ্ছে পাড়। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার শাশুড়ি মায়ের শাড়ি আর আমার মায়ের শাড়ি একই, জাস্ট কালারটা আলাদা, সেটা তোমাদের বললামই যে নেক্সট ভিডিওতে দেখাবো। এবার আমি তোমাদের দেখালাম আমার বাবার জামা। তো আমার বাবা ব্লু কালারের জামা ভীষণ পছন্দ করে, তার জন্য ব্লু কালারের নিয়েছি। আর ওটা হচ্ছে বাক্সটা না আমার বুনু নিয়ে নিয়েছে এসে, ও সাজগোজ রেখে দিয়েছে, তার জন্য শুধুই খোলা ছিল। তো এবার আমি তোমাদের দেখাবো হচ্ছে আমার ঠাকুমার শাড়ি। তো এই যে দেখো ঠাকুমার শাড়ি কি আর দেখাবো, সাদা শাড়ি, তাও তোমাদের একবার বার করে দেখাই। এই যে দেখো ঠাকুমার জন্য এই শাড়িটা নিয়েছি, আর নিয়েছি সায়া ব্লাউজ, তো ওটা আর দেখালাম না, শাড়িটাই দেখালাম। এবার আমি তোমাদের দেখাবো আমার বুনুর জামা। তো এই যে দেখো বুনুর জামাটা ঠিক এই কালারের নিয়েছি, সাদা আর লালে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই জামাটা আমার ভীষণই পছন্দ, আর যেহেতু আমি পছন্দ করে নিয়েছি পছন্দ তো হবে। তো বুনুরও খুব পছন্দ হয়েছে, তো বুনুর জন্য আর একটা জামা নিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি। আর বোনকে আমার যখনই জামা দেওয়া হয় না তখনই সাদা কালারটা থাকবেই সব জামাতে। আমি আগেও যে জামাগুলো দিয়েছি সেই জামাগুলো সব সাদা কালার, বাট আজ মানে এবার পুজোতে দুটো নিয়েছি, তো এবার পুজোতেও হয়ে গেছে সাদা কালার। মানে কিভাবে যে সাদা কালারটা চলে আসে আমি নিজেই বুঝতে পারি না। তো মা আমাকে পরে বলছে তুই যে যে জামাগুলো দিয়েছিস সব কিন্তু সাদা কালার আছে। আমি বলছি হ্যাঁ। তো এই যে দেখো বোনের জন্য এই জামাটা নিয়েছি পিঙ্ক কালারের। আর এর সাথে বেল দিতে ভুলে গেছিলো, মানে আমি যে জামার দোকান থেকে জামাটা নিয়েছি বেল যে আছে আমিও খেয়াল করিনি আর দোকানদারও দেয়নি। তো আবার একটা আলাদাভাবে আমাকে বেল্ট কিনতে হয়েছে। আর আমি যে চুড়িদারটা পরেছি ওটাও কিন্তু আমার এই পুজোরই, মানে আমি কিনে এনেছি, বাট আগে আমি পরে নিয়েছি, যেহেতু আমার আর একটা চুড়িদার আছে নতুনই কিনেছি আর কি, একসাথে দুটো। তো আমি অনেক কিছু নিয়েছি, সেটা আমি তোমাদের এখন বলবো না, তো নেক্সট ব্লগে তোমরা তো দেখতে পাবেই। যাই হোক, তারপর আমরা বাড়ি থেকে বার হয়ে চলে এসেছি দেবগ্রামে। তো এই যে দেখো আমি ঢুকেছিলাম আর কি স্টেশনারি দোকানে। তো আর ঢুকলে কিন্তু আমি কিন্তু সৈকতের দোকানেই ঢুকি আর কি, স্টেশনারি দোকানে। তোমরা আমার সব ব্লগে হয়তো দেখো যখন আমি স্টেশনারি দোকান যাই। তো যাই হোক, আমি তারপর চলে আসলাম এখানে পার্লারে। তো আমি দেবগ্রামে সব কিছু করে অভ্যস্ত, স্টেশনারি দোকান থেকে পার্লার থেকে সব কিছু, যেহেতু আমি ওখানকারই মেয়ে আর কি। তো দেবগ্রাম তো আমরা ডেলি যাই, আর আমার দিদি তো দেবগ্রামেই বিয়ে হয়েছে। তোমরা মানে আমার দিদির ব্লগ বা শর্ট ভিডিও যারা দেখো তারা অবশ্যই জানবে। আর আমার শ্বশুরবাড়িতে আমি আজ পর্যন্ত কোথাও গিয়ে ভুরু শেপ করিনি, আইব্রো শেপ। তো আমি ভাবছি নাকি তোমাদের দাদাভাই থাকবে কি থাকবে না, আমি অত চিনিও না, তার জন্য ভাবলাম এখান থেকে আইব্রো শেপটা করে যাই। তো যাই হোক, আইব্রো শেপ করে তারপর আমরা চলে আসলাম এখানে বেথুয়াতে। তো বিরিয়ানির দোকানে ঢুকলাম আর কি। তোমাদের দাদাভাই বললো চলো একটু বিরিয়ানি খেয়ে আসি, আমিও বললাম চলো তাহলে খেয়ে আসি। তো যে দেখো এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়েছি। আশা করি তোমরা আমার শর্ট ভিডিও দেখেছো আর কি। তো আমি তো ভিতরে চলে আসলাম, আর তোমাদের দাদাভাই তো দেখতেই পেলে ওখানে দাঁড়িয়েছিল আর কি, কী কী অর্ডার দেবে সেটাই আর কি বলছিল। তো এই যে দেখো আমাদের বিরিয়ানি চলে এসছে, আর আমি চিকেন চাপ অর্ডার দিয়েছিলাম, বাট চিকেন চাপ নেই, তার জন্য শুধু বিরিয়ানি খেতে হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে দিচ্ছে। তো চলো বিরিয়ানিটা খাই, খেয়ে আমি বলছি কেমন লাগছিল। সত্যি কথা বলতে বিরিয়ানিটা খুবই সুন্দর লাগছিল, বাট বাট একটাই আফসোস, এই যে দেখো আমাকে কিন্তু লেগ পিস দেয়নি। আর আমার এইসব মাংস সলিড মাংস একদমই ভালো লাগে না, এটার জন্যই আর কি বলছিলাম তোমাদের দাদাভাইকে তুমি আগে বলতে পারতে যে লেগ পিস দিতে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়ার স্টাইলটা শুধু দেখো। তো যাই হোক, টাটা।